জামায়াতে ইসলামের নেতাকর্মী সমর্থকেরা ডক্টর ইউনুস যখন বক্তৃতা দিচ্ছেন তখন তার বাইরে মাস্তানি করে তাদের রাজনৈতিক শক্তি সামর্থ্য খরচ করছেন না কারণ জামায়াতে ইসলামের নায়েবে আমিরের এই বক্তৃতাটাও পুরোটা ইন্টারনেটে আছে যদি শোনেন তিনি সরাসরি বলেছেন নির্বাচন দিতে হবে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে নিরপেক্ষ নির্বাচন না দিলে জনগণই প্রতিহত করবে মানে তিনি আহা ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয়ই নির্বাচন দেবেন সবচেয়ে ভালো নির্বাচন দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুসই তো আমাদের দলের নেতা এরকম কোনো পরিস্থিতিতে তিনি নাই তিনি তার নেতাকর্মীকে বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু না হয় আপনারা কি রাস্তায় নামবেন আপনারা কি জাতিসংঘের সামনে গিয়ে দাঁড়াবেন এবার নিউইয়র্কে দুই নেতা জামায়াতে ইসলামী এবং বিএনপির দুজন শীর্ষ নেতার সফরের পর শীর্ষস্থানীয় নেতার সফরের সময়টায় যেভাবে বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ এই কর্মী সমর্থকেরা বিএনপি জামায়াতের নেতা কর্মী সমর্থকেরা যেভাবে এই সফর দুটোতে কর্মসূচি দিলেন কাজ করলেন প্রতিক্রিয়া দেখালেন সেটাতে এই বিষয়টা আবারও স্পষ্ট হয়ে উঠেছে যে এই দুটো দল সাংগঠনিক শক্তিতে রাজনৈতিক উদ্দেশ্য কর্মপরিকল্পনা নির্ধারণে অনেক অনেক দূরে অবস্থান করছে কোন দলের যে কি অবস্থা সেটা খুব পরিষ্কার হয়ে গিয়েছিল কিন্তু বিমানবন্দরে যখন বাইশ তারিখ এসে নেমেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাহের ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে এবং তাদের ভিসা তাদেরকে আসতে হয়েছিল সাধারণ গেট দিয়ে তারা ভিভিআইপি প্রোটোকল দিয়ে বেরোতে পারেন নাই আপনাদের মনে থাকবে এই ভিডিও আমরা সবাই দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে আসছেন একজনও ফখরুল ভাই ফখরুল ভাই বলে স্লোগান দিচ্ছেন না কিংবা মানে দলীয় কোনো স্লোগান আমরা একেবারেই শুনতে পাচ্ছি না কিন্তু অসংখ্য মানুষের গলায় তাহের ভাই তাহের ভাই তাহের ভাই স্লোগান আমরা শুনতে পাই এবং এরপর আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারেই দলীয় কোনো কর্মী সমর্থক বিহীন অবস্থায় একরকম এতিমের মতো তিনি এবং তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এরা দুজন বেরিয়ে আসতে থাকেন আর ওই সব ডিম কাণ্ড তো সে সময় ঘটেই কারণ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তো ঘোষণাই দিয়ে রেখেছিল তারা ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করতে বিমানবন্দরে হাজির থাকবে দেখেন জামায়াতে ইসলামী তাদের নেতাকে ঠিক যেমন ভাবে একদিকে তাহের ভাই তাহের ভাই স্লোগানে বিমানবন্দর একরকমের আওয়াজ তুলে বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উপস্থিতির মা মধ্যেই জামায়াতি ইসলামীর নেতার নামে আওয়াজ তুলে তাদের নেতাকে সুরক্ষিতভাবে সসম্মানে বিমানবন্দর থেকে বের করে কোনো রকম ভিডিওতে বা হয়রানির ভিডিও হাস্যকর কোনো পরিস্থিতিতে তাদের নেতাকে পড়তে না দিয়ে নেতাকে উদ্ধার করে সেই একই হোটেলে নিয়ে এলেন যে হোটেলে মির্জা ফখরুলরা আছেন ঠিক তেমনি যেই জনসংযোগ কর্মসূচি যে ধরনের রাজনৈতিক কর্মসূচি সৈয়দ মোহাম্মদ তাহেরকে এই নিউ সফরের সময় করতে দেখা যাচ্ছে বিএনপি নেতা মির্জা ফখরুলকে আনবার ক্ষেত্রে যেখানে বিএনপির নেতাকর্মীদের কোনো আগ্রহ ছিল না সেই বিএনপি নেতাকর্মীরা দেখা গেল ডক্টর ইউনুসের বক্তৃতার দিন জাতিসংঘের সামনে আওয়ামী লীগের যে বিক্ষোভ প্রদর্শন সেটা দমনে গিয়ে হাজির হলেন এবং শুধুমাত্র দমনে গিয়ে হাজির হলেন তাই না তারা আওয়ামী লীগের কর্মীদের গায়ে হাত তুললেন এবং একেবারে এনওয়াইপিডি নিউ ইয়র্ক পুলিশের সামনে এক ছাত্রলীগের কর্মীর গায়ে হাত তুলে বিএনপির এক কর্মী রিয়াজ রহমান তিনি গ্রেফতার হয়ে গেলেন সাথে সাথে বিএনপি আওয়ামী লীগ দমনে ডক্টর ইউনুসের বক্তৃতার সমর্থনে জাতিসংঘের বাইরে দাঁড়িয়ে কী রাজনৈতিক অর্জন অর্জন করতে চাইল তাদের নেতাকে বিমানবন্দর থেকে তারা বের করে আনতে পারে না নিরাপদে কিন্তু তারা শক্তি প্রদর্শনে আসে তারা তাদের জনসমর্থন নিয়ে হাজির হয় ডক্টর ইউনুসের বক্তৃতার সময় নিউ একটি স্থানীয় টেলিভিশন টিভিএন টোয়েন্টি ফোরের খবরের একটা অংশ দেখি কথা কাটাকাটির এক পর্যায়ে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়াকে থাপ্পড় দেন বিএনপি কর্মী রিয়াজ রহমান এতে দুজনে জড়িয়ে পড়েন হাতাহাতিতে পাশেই দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্যরা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেন বিএনপি কর্মীকে হাত করা পরিয়ে আটক করেন নিউ সিটি পুলিশ নেতাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেন সদস্যরা ডক্টর ইউনুসের বক্তৃতার পর সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভীষণ শক্তিশালী বক্তব্য হয়েছে এবং নির্বাচন নিয়ে তাদের মধ্যে কোনো সন্দেহ নাই তাছাড়াও তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অর্থনৈতিক রাজনৈতিক সংকট কাটিয়ে যে ইতিবাচক পরিবর্তনের সূচনা করেছেন সেটার নাকি একটা দারুণ ব্যাখ্যা তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনের বক্তব্যে হাজির করেছেন যখন এই শক্তিশালী বক্তৃতা মির্জা ফখরুলের ভাষায় শক্তিশালী বক্তৃতা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের ভেতরে দিচ্ছেন তখন বিএনপির নেতাকর্মীরা বাইরে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশের পাল্টা তারা প্রতিবাদ জানাচ্ছে এবং রীতিমতো টেলিভিশন ক্যামেরার সামনে এসে বলছে যে তারা মারামারি করতে এখানে উপস্থিত হয়েছে এবং মারামারি করে তারা হাতটাথ ছিঁড়ে ফেলেছে মানে কোথায় শক্তি প্রদর্শন করা বা জনসমর্থন দেখানো দরকার ছিল বিমানবন্দরে নিজেদের নেতার পাশে কিন্তু তারা এই শক্তি প্রদর্শন করতে এসেছে যখন ভেতরে ডক্টর ইউনুস বক্তৃতা দিচ্ছেন মানে বিএনপির নেতা এখন কে ডক্টর ইউনুস মির্জা ফখরুল ইসলাম আলমগীর না তারেক রহমান এই প্রশ্নটা নিশ্চয়ই জাগবে এই ক্লিপটা দেখলে টিভিএন টোয়েন্টি এর এই ক্লিপটাও চলুন দেখে আসি আমি তো একটু আগে বার্তা দিয়েছি টিভিএন টোয়েন্টি ফোর কে চব্বিশ ঘন্টা হয় চব্বিশ সেকেন্ডের ভিতর প্রতিরোধ করছি এটাই হচ্ছে টিভিএন টোয়েন্টি ফোর না খেলা শুরু আবার খেলবেন আসেন এবার গগজ খেলবো খেলা হবে তো দেখান কি যে কুত্তা लेके আসছে যে ওদিকে এই বীর বিক্রম বিএনপির নেতাদের যারা নিউইয়র্কে এই মারামারি করতে একদম মানে আঙ্গুল টাঙ্গুল ফাটিয়ে মারামারি করছেন টেলিভিশনে দেখাচ্ছেন যে গগলস খুলে এবার বাড়াবাড়ি করবে সেই গগলস খুলে মারামারি করা বিএনপির নেতাকর্মী সমর্থকদেরকে মির্জা ফকরুল ইসলাম আলমগীর তার হোটেলে পাচ্ছেন না এবং হোটেলে পাচ্ছেন না বলে তিনি হোটেল থেকে বেরোতে পারছেন না কারণ নিউ ইয়র্ক পুলিশ প্রথম দিনের ওই ডিমকাণ্ডের পরেই তাদেরকে বলে দিয়েছিলেন যে আপনাদের জন্য যে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার সেটা করা সম্ভব হবে না এবং অন্যদিকে আপনাদেরকে তো আমি বলেছি যে তারেক রহমান পছন্দ করেন না যে বিএনপির শীর্ষস্থানীয় কোনো নেতা ঢাকা ঢাকার বাইরে কিংবা মানে বিদেশে আহ নেতা কর্মী সমর্থকদের সঙ্গে জনসংযোগ করুন তিনি বিশ্বাস করেন না আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো তার বিশ্বস্ত নেতৃবৃন্দের একজন ননি তো এই অবস্থায় মির্জা ফখরুল বেরোতে পারছেন না বিএনপির নেতা তার একটা কর্মী সমর্থক পরিবেষ্টিত হয়ে বা তিনি একটু জ্যাকসন হাইটসে যেতে পারছেন না তিনি একটা বিরাট জনসংযোগের আয়োজন করতে পারছেন না তিনি বসে আছেন হায়াত হোটেলে সফর সঙ্গীরা যে হোটেলে আছেন হোটেলের লবিতে তিনি নেতাকর্মীরা কয়েকজন আসছেন দশ পনেরো জন ওই ভিড়ই তিনি সহ্য করতে পারছেন না এই ভিডিওটি ভাইরাল হয়েছে দেখে আসি যে বিএনপি নেতারও তার কর্মী সমর্থকদের প্রতি কি ধরনের মানে রাগ ক্ষোভ অবহেলা মানে এই দল কি করে নেতাকর্মীরা একত্রে সংগঠিত হবে সংযুক্ত হবে এবং তারা নির্বাচনে যাবেন বা কোনো রাজনৈতিক কর্মসূচি দেবেন দেখে আসি মির্জা ফখরুলের সঙ্গে বিএনপি নেতাদের একটা কথোপকথন যার ভিডিও বিএনপি নেত্রীবৃন্দই প্রকাশ করেছেন অথচ দেখেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে তার নেতাকর্মীরা শুধু যে তাহের ভাই তাহের ভাই বলে সুরক্ষিতভাবে সম্বর্ধনা দিতে দিতে বিমানবন্দর থেকে হোটেলে নিয়ে এসেছিলেন সেটাই নয় এই সৈয়দ মোহাম্মদ তাহের তিনি রীতিমতো একটা বিরাট কয়েক হাজার মানুষের উপস্থিতিতে নিউইয়র্ক শহরে একটা গণসম্বর্ধনা পেয়েছেন জামায়াতে ইসলামের নায়বে আমির কিন্তু মির্জা ফখরুলের মতো একেবারে আবেগের আতিশত ভেসে যান নাই যে দারুণ শক্তিশালী বক্তৃতা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের আজামার জীবন ধন্য তিনি মনে হয় কৌতুকোচ্ছলে এবং একরকমের বিদ্রুপাত্মক স্বরে নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের সংবাদ মাধ্যমকে বলছেন বক্তৃতা চমৎকার হয়েছে এমন বক্তৃতা হয়েছে যে এতে গোল্ড মেডেলের ব্যবস্থা থাকলে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনুস এই গোল্ড মেডেল পেতেন বুঝতেই পারছেন মন্তব্য থেকে যে বিদ্রুপের সুরটা নায়বে আমিরের কথায় স্পষ্ট নাইবে আমির এই গণসম্বর্ধনায় দেখুন তার সম্বর্ধনার অবস্থা তার লোক সমাগম করতে পারার ক্ষমতার অবস্থা এবং এই দলটির সংগঠিত হতে পারার অবস্থা কাজে জামায়াতে ইসলামের নেতাকর্মী সমর্থকেরা ডক্টর ইউনুস যখন বক্তৃতা দিচ্ছেন তখন তার বাইরে মাস্তানি করে তাদের রাজনৈতিক শক্তি সামর্থ্য খরচ করছেন না কারণ জামায়াতে ইসলামের নায়েবে আমিরের এই বক্তৃতাটাও পুরোটা ইন্টারনেটে আছে যদি শোনেন তিনি সরাসরি বলেছেন নির্বাচন দিতে হবে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে নিরপেক্ষ নির্বাচন না দিলে জনগণই প্রতিহত করবে মানে তিনি আহা ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয়ই নির্বাচন দেবেন সবচেয়ে ভালো নির্বাচন দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুসই তো আমাদের দলের নেতা এরকম কোনো পরিস্থিতিতে তিনি নাই তিনি তার নেতাকর্মীকে বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু না হয় আপনারা কি রাস্তায় নামবেন আপনারা কি জাতিসংঘের সামনে গিয়ে দাঁড়াবেন মানে তিনি জাতিসংঘের সামনে এখন ডক্টর ইউনুসের জন্যে তার নেতাকর্মীদেরকে দাঁড় করিয়ে তার রাজনৈতিক প্রয়োজনে যখন নেতাকর্মীদের দরকার হবে সে সময় তিনি নেতাকর্মীদের উদ্বুদ্ধ করার কাজটা বাকি রেখে যেতে চান না তিনি তার কাজে তার রাজনৈতিক উদ্দেশ্যের জন্য তার রাজনৈতিক সমর্থনে জামায়াতের জামায়াতের নেতাকর্মী সমর্থকদের নামতে বলেন। মানে নেতাদের রাজনৈতিক শক্তি সংগঠনের পার্থক্যটা এত পরিষ্কার হয়ে উঠল নিউ ইয়র্ক শহরে এরপর জামায়াতের নাইবে আমির তার বক্তৃতায় দেখছি এটাই সকল প্রায় বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হচ্ছে সম্ভবত এটাই জামায়াতের তরফেও হয়ে থাকতে পারে যে তরফেও এই অংশটির কথাই বলা হয়েছে যে পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে যদি ভারত জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশের ভেতর ঢুকে পড়ে কারণ এই আশঙ্কা নাকি অনেকে প্রকাশ করছেন নায়বে আমির বলছেন যে তাহলে ভারতের হাত থেকে দেশকে মুক্ত করে তারা আসল মুক্তিযোদ্ধায় পরিণত হবেন তিনি গাজোয়াতুল হিন্দের স্বপ্নের কথা তুলে ধরছেন তার নেতাকর্মী সমর্থকদের সামনে মানে যেই স্বপ্নে ভারতীয় উপমহাদেশে মুসলিম অমুসলিমদের যুদ্ধে নবিরাসুল ভবিষ্যৎবাণী করে গেছেন যে এই উপমহাদেশের কর্তৃত্ব নিয়ন্ত্রণ আসবে মুসলমানদের হাতে সৈয়দ মোহাম্মদ তাহের কি বলছেন সেটা শুনে আসি তাহলে একটা খাটি মুক্তিযুদ্ধ হওয়ার একটা সুযোগ তৈরি হইব দুই আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে আসবে কি বলে এটা দুই ভাগ করে দেব এক ভাগ গেরিলাতে লেতে ঘোড়া তুন নামলেই লাঠি দিয়ে ধরব কি জাহেজ না না জায়েজ আমি সবসময় জাহেজ কথা বলি ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাল্লাহ আর বাকি অর্ধেকেরে কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব স্বাধীনতার যুদ্ধ শুরু হবে রসুল ইসলামের যে হাদিসের যে গাজোয়ায় হিন সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে সৈয়দ পরিষ্কার ভাবে ওই হায়াতে মানে হোটেলের নিচের লবিতে সাংবাদিকদের সাথে যখনই কথা বলেছেন তখন তার তার দলীয় নেতা কর্মী সমর্থকদের সামনে পরিষ্কার বলেছেন যে কিছুতেই তারা পিয়ার ছাড়া নির্বাচনে যেতে প্রস্তুত নন তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতেই নির্বাচন চান নিম্নকক্ষেও উচ্চকক্ষেও বিশেষভাবে নিম্নকক্ষে তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়ার কথা অন্যদিকে মির্জা না ফখরুল ইসলাম আলমগীরকে যখন এই প্রশ্ন সাংবাদিকেরা করলেন তিনি যখন বললেন তিনি ভীষণ ডক্টর সংস্কারের যে হয়েছেন সাফল্য তিনি তুলে ধরেছেন জাতিসংঘ সাধারণ অধিবেশনে সেই বক্তব্যে এবং নির্বাচনের প্রতিশ্রুতিতে মির্জা ফখরুল বললেন এটা তেমন কোন সমস্যা না আমরা তো রাজি হইনি কাজেই নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটা পরে আলোচনা করে নেওয়া যাবে তার মানে বিএনপির নেতা কর্মী সমর্থকদের সঙ্গেও একটা পাঁচশো জনের একটা সমাবেশ ঘটিয়ে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা জায়গায় গিয়ে কি উদ্দেশ্যে কি লক্ষ্য নিয়ে তারা আগামী সরকার গঠন করতে চাইছেন কি ধরনের বাংলাদেশ তারা উপহার দিতে চাইছেন এর কোনো কিছু বলবার অবস্থায় নাই বিএনপি বাংলাদেশের এখনকার রাজনীতিতে যারা নিজেদেরকে বৃহত্তম দল হিসেবে দাবি করে সৈয়দ মোহাম্মদ তাহের বক্তৃতাটা যদি শোনেন তাহলে শুনবেন সৈয়দ তাহের সেই বক্তৃতায় বলছেন যে ভারতও যদি বাংলাদেশে ঢুকে যায় জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে তাহলে আওয়ামী লীগ তো ভারতের বিরুদ্ধে লড়াই করবে না আর আরেকটা যে বড় দল সেই দলের দিন এই রাজনৈতিক শক্তি সংগঠন সাহসী হবে না যে তারা কোনো লড়াইয়ে যুক্ত হবে বিএনপি নিজেদেরকে ঠিক সেরকম একটি দলে পরিণত করেছে যেই দল ভুল জায়গায় শক্তি ক্ষয় করছে যেই যেই দল ভুল নেতার পেছনে তাদের সমর্থন দিচ্ছে যেই দল ভুলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার কি তাদের সরকার নাকি তাদের সরকার গঠনের জন্যে এখন নির্বাচনকালীন প্রস্তুতি নেওয়াটা দলটির প্রয়োজন দলটি ভুলে গেছে তাদের নেতা কি ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি তাৰক ৰহমান খালেদা জিয়া